দেখেন এখান থেকে দাগ দিয়ে বসে থাকো। যারা যারা দেখবে মা দিদি ভাই বোনরা থোড়া থোড়া সামনে চলে আস। দেখেলে মাত্র পাঁচ মিনিট, পাঁচ ঘন্টা নাই, পাঁচ মিনিট। তালি বাজা, তালি বাজা। এ বাবা দেখেলে চাল পয়সার চিন্তা নাই, বললাম না, হলে পারলে দিবি, নাই থাকলে বাবা কোনো জোর জবরদস্তি নাই। বাচ্চারা বস, বাচ্চারা বস, এ বাবু বস, বাবা বস, সবাইকে খুলে দেখাবো, বস। তালি বাজা, তালি বাজা, তালি বাজা, তালি বন্ধ। সকাল থেকে না দু জায়গা খেল হলো, গলাটা বসে গেল চেঁচিয়ে চেঁচিয়ে। কেন চেঁচাবাড়ি আমাদের কাজ। খেলওয়ালা তাহলে খুলে দিব কবার?
কে খুলে দাও একবার।
এ বাবু একবার দেখাবো, দ্বিতীয়বারে বন্ধ করে দিব, পরে আমার সঙ্গে কেউ ঝগড়া করবে না কি জাদুবালা দূরে ছিলাম দেখতে পাইনি, পঞ্চাশ টাকা দিচ্ছে আবার দেখাও, আর হবে না। কেন দাদা জানেন? যার কথায় একটা রাস্তা দে। খেলওয়ালা তাহলে জিজ্ঞেস করে নিব, ট্রাই নিয়ে নিব, এ বাবা সবাইকে দেখিয়ে দিব, লাও তাহলে দেখে লাও।
হ্যাঁ, করে লাও, নিয়ে লাও, দেখিয়ে দাও।
এ বাবু এ এটা যখন খুলে দেখাবো একে দেখে বাবা কেউ থু থা আর ঘৃণা করবেন কেন বাবু? মানুষের সঙ্গে ইয়ার কি হয়, দেবী দুর্গার সঙ্গে ইয়ার কি হয়, ঠিক আছে তো? দাদা একটু মোবাইলটা বন্ধ করে দিবেন দাদা প্লিজ। এটা ঠিক আছে, আপনি গুগলে সার্চ করতে দেখতে পারেন কলকাতা কালীঘাট আছে বলে না, এই লোহাতে আছে না দাদা? আমরা দুটো জিনিস পাইল করে দিই, নদীতে নৌকা চলে উল্টো নৌকার কাঠি আর দেবী দুর্গা মায়ের লোহা। এই মায়ের প্রসাদটা যখন খুলে দেখাবো, বসে আছো বসে দেখবে, দাঁড়িয়ে আছো দাঁড়িয়ে দেখবে, ঘোরাফেরা করে দেখবে না। কেন বাবু? জায়গাটা হয়ে গেল বাবু, ঘোরাফেরা করবে না, আপনাদের কিছু হবে না। এই ভাইটাকে নিয়ে খেল দেখাচ্ছি, তার উপরে ক্ষতি হয়ে যাবে। কথার মান যদি না রাখবে, ছোট বড় সবাইকে জোড়হাত করে বুঝালাম। পাঁচ মিনিট, কোনো পাঁচ ঘন্টা নাই। খেলওয়ালা খুলে দিব, এইলা খুলে দিচ্ছি।
হ্যাঁ, খুলে দাও।
দেখো ভগবান সবারই মুখে কথা দিয়েছে, সবাই মুখে বলো তো লোহা আছে কি না? কি বাবু লোহা নাই? আছে তো? তাহলে এতগুলো শক্তি দেখলেন না, এতগুলো পাওয়ার দেখলেন, এবার একটার শক্তি দেখ। আরে এততে পাওয়ার আছে না, তো একটাতেও শক্তি আছে। দেখ চলে আসলি, তাহলে ট্রাই নিয়ে নিব, জিজ্ঞেস করে নিব, বলো তো রাস্তার মাঝে কে দাঁড়িয়ে আছে, আর ওর মনের কথা বলো।
চলে আসলাম। হেই, নিয়ে লাও, করে লাও। বেটে ছেলে, ওর খনি খাবার মন করছে, খনি বানাচ্ছে।
তালি বাজে। এ খেলওয়ালা ওই বেটা ছেলেকে ছেড়ে দাও, আর নুখড়েওয়ালায় রাস্তাতে যাও, বলো কে যাচ্ছে।
হেই, ছেড়ে দিলাম, চলে গেলাম। বুড়া দাদু ও তো লাঠি নিয়ে যাচ্ছে।
এই কাটকি তুই মিথ্যে কথা বললি, তালি বাজা। ওই দেখ, এ তালি মনে মনে ভাববে কি জাদুবালা, এ দুর্গা মায়ের লোহা দেখতে ভালো সুন্দর আছে, একটা লিভার মন করছে লিয়ে তো লিব, কিন্তু আমার এটা কি উপকার করবে? তো শুনে রাখো বাবু, তিনখানা উপকার। খেলওয়ালা কটা উপকার বলে দিব?
হ্যাঁ, তিনটে বলে দাও।
লাও তিনটে উপকার এক মিনিটের মধ্যে বলে দিচ্ছি, তারপরে আমার খেল দেখেন। তাহলে বাবা এই দুর্গা মায়ের লোহা প্রথম উপকার কি করবে জানেন? এই মায়ের লোহা আপনি যদি আঙুলে রাখবেন, লোহাটা পরে আপনি কাজ করতে ঘুরতে বেড়াতে কুটুম বাড়ি যাচ্ছেন, কিসে? গাড়িতে, সাইকেলে, মোটরে, বাসে। আপনার বাস গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হওয়ার আছে, মানে পাল্টি মারার আছে, শরীরে কোনো বিপদ আসবার আছে, পেছন থেকে কেউ যদি মারবার আছে, এই মায়ের লোহা আপনি যদি হাতে রাখবেন না, শরীরে যে কোনো বিপদ আসার আগে এই লোহাটা হাতে থাকলে পাঁচ মিনিট আগে হয়ে যাবে হিট। দাদা কি বললাম? হিটের মানে গরম। গরম হলে না বাবু দুর্গা মা সাবধান করছে। এই লোহা যখন গরম হয়ে যাবে বাবু হাতে পড়বে, হাত থেকে বাবু খুলে নেবে। তিনবার না রাম বলে মাথাতে ঠেকাবে, এই লোহা ঠান্ডা হয়ে যাবে, চারটা আঙুলের মধ্যে যে কোনো একটা আঙুলে পড়ে চলে যাবে। লাখ টাকার জীবন বাবু, এই দুর্গা মায়ের লোহা যদি বাঁচাবে না, এই জাদুবালাকে খুঁজে এক টাকা দিবে না। দুর্গা মায়ের নামে নিজের বাড়িতে এক প্যাকেট ধূপকাঠি জ্বালিয়ে দিবে। কখন? যখন লোহাটা শরীরে রাখবেন তখন। এক নম্বর কাজ। দু নম্বর কাজ কি করবে শুনে লাভ, যাকে বলে শনি। দাদা কি বললাম? আপনারও আছে, আমারও আছে, এখানে যত লোক আছে না কম বেশি সবারই আছে। এ বাবু, এ শনি বহুত খারাপ জিনিস হয়। রাজাকে ধরে না ভিখারি বানিয়ে দেয়, ভিখারিকে ধরে রাজা করে দেয়। শনি এই বাড়িতে ঢুকে যাবে, আমি বুক ঠুকে বলবো, বাপ বেটাতে মিল থাকবে না, স্বামী স্ত্রীতে মিল থাকবে না, ভাই ভাইয়ে মিল থাকবে না, গ্রামের মানুষ দেখে হাসবে, আর কি করবে, ঠাট্টা করবে। কারো বাড়িতে যদি এরকম হয়েছে না, আমার কাছে একটা নয় দুটো লোহা নিয়ে যাবে। এই খেলবালা কটা বললাম?
হ্যাঁ, দুটো।
আর বাড়ির জন্য দুটো লোহা নিয়ে কি করবে শুনে নাও। এক গিলাস নিবে জল, এ বাবা এ এক গিলাস নিবে জল, জলের মধ্যে না এই মায়ের দুটো লোহাকে ছেড়ে দিবে। পাঁচ মিনিট রাখবে, পাঁচ মিনিট আপনারা ওখানে রাখবে। খেলবালা ক মিনিট বললাম?
হ্যাঁ, পাঁচ মিনিট।
এ বাবু পাঁচ মিনিট পর না এই লোহা দুটো জল থেকে তুলে নেবেন। এক গিলাস জলটা কি করবেন শুনে নাও। ও দাদা সত্যি বলো, আপনার বাড়িতে কটা কোনা আছে? চার কোনা। আরে বাড়ি ঝপড়ি বানাও চাই পঞ্চাশ তলা, চার কোনা হয়। তিন কোনাতে না অল্প অল্প করে জলটা ছিটিয়ে দিবে, একটা কোনাতে ছিটাবে না। প্রমাণ এখনই বাড়িতে গিয়ে দেখে নাও, যে কোনাতে জল ঢালবে না সেই কোনা থেকে দেখবে দেবী দুর্গা মায়ের চল্লিশটা ধূপকাঠির ধোঁয়া বাড়াবে। ধোঁয়াটা বেরিয়ে না ঘর বাড়ি চল্লিশ বছর বাঁধা হয়ে যাবে। তাহলে কথাটা কান দিয়ে শোনো, তোমার বাড়িতে যদি শনি ঢুকেছে, তাই দুশ্মন ঢুকেছে, তাহলে ধোঁয়া বেড়াবে, না ঢুকলে কিন্তু বেড়াবে না। তালি বাজাও। এবার লাস্ট কাজটা বলে দিই, এরপরে বাচ্চাটাকে তুলবো, আপনারাও যাবে, আমিও চলে যাবো। তালি বন্ধ করে দাও। খেলবালা বলে দিব, এই লাও লাস্ট কাজ কি করবে শুনে লাও।
হ্যাঁ, বলে দাও।
যার বাড়িতে দেখবে ভগবান বাচ্চা দিয়েছে, বাচ্চাটা ছোট নয় তো বড় আছে, স্কুল যায় পড়াশোনা করতে, মাস্টার বাবু ডাকে এইদিকে, বাচ্চাটা ছুটে ওইদিকে। মাস্টার বাবু লিখতে বলছো নয়, লিখে দিচ্ছে ছয়। বাড়িতে আসলে না মা বাবা ভালো কথা বললে বাচ্চাটা রেগে উঠে যায়, বাবু তাকে মারধর করবে না। একটা দেবী দুর্গা মায়ের লোহা নিয়ে যাবে। এ ছোট বাচ্চা হবে না বাবু তো গলাতে দিবে, বড় বাচ্চা হবে না চারটা আঙুলের মধ্যে একটা আঙুলে পরিয়ে দিবে। তোমার বাচ্চা দশটা ছেলে থেকে যদি আগে বেরিয়ে যাবে, এই জাদুবালাকে খুঁজে এক টাকা দিবে না। দুর্গা মায়ের নামে বাড়িতে এক প্যাকেট ধূপকাঠি জ্বালিয়ে দিবে। তালি বাজাও, কথা বলা শেষ। এটাকে বন্ধ করে বাবু, এ তালি বন্ধ করে। আমরা কোনো গুলগুলিয়া নেই বাবু, আমরা কোনো সাপবালা নেই যে সারাদিন লেকচার দিব বাবু। এ বাবা এ খেলবালা, লে বাবু কাজ বলে দিলাম, এবার তুই উঠে যা।
হ্যাঁ হ্যাঁ, ওই বাজিগার, আমাকে তুলবার আগে লোহার শক্তি দেখিয়ে দাও।
আবার কি হলো? এই লোহার শক্তি?
হ্যাঁ
এ বাবু কে বলছে লোহাতে শক্তি নেই? দাদা সত্যি বলেন তো, বছরে সতেরো তারিখে ইয়ার একবার পুজো হয় কি না? কি দাদা আপনাদের এদিকে বিশ্বকর্মা পুজো হয় না? এ বাবু জানেন এ শরীরের পুজো হয় না, সোনা চাঁদি পয়সার পুজো হয় না, কিন্তু বছরে সতেরো তারিখে না পুরো ভারতে একবার বিশ্বকর্মা পুজো হয়। আর আমার গুরু বাবা বলেছিল শরীরে কিছু রাখ চাই না রাখ বাবা, একটা লোহা রাখা দরকার। এই খেলওয়ালা লে শক্তি দেখিয়ে দিলাম, এবার তুই উঠে যা।
হ্যাঁ হ্যাঁ, ওই বাজিগার, আমাকে চুলবার আগে লোহার দাম বলে দাও।
আবার কি হয়ে গেল? এর দাম লাও শুনে লাও, খুবই কম দাম।
হ্যাঁ
কি দাম জানো? দাম যখন শুনবে না, তোমার বাড়ির চাকর শুনলে সে প্রথমে দুটো চেয়ে পরে নিবে। কি লিব দাম জানো? সকালবেলায় এ মাকে চার প্যাকেট ধূপকাঠি জ্বালাবার জন্য। খেলওয়ালা ক প্যাকেট বললাম?
হ্যাঁ, চার প্যাকেট।
চার প্যাকেটের দাম যখন বলে দিব, এ মায়ের লোহা না কারো দরকার, কারো বিশ্বাস হয়ে যাবে। এ বাবু, এ আমার নামে না, দুর্গা মায়ের নামে বড় বড় মানুষ এভাবে হাত তুলে চেয়ে পরে নিবি, চাইতে কেউ লজ্জা করবে না। একটু বাচ্চাদেরকে বসান, বসো বসে। এ বাবু, এ চাইতে কেউ লজ্জা করবি না। কেন বাবা? এটা কোনো মাদলি আর কবজ নেই যে বাড়ি থেকে আমি মোম ভরে নিয়ে আসলাম। বাচ্চারা একবার হাততালি বাজা বাবা, বলে দি দামটা শুনে লে। বাহ, তালি বন্ধ। কি লিব দাম জানো? এই দুর্গা মাকে চার প্যাকেট ধূপকাঠি জ্বালাবার জন্য কেবল একুশ টাকা, একুশ টাকা, একুশ টাকা, একুশ টাকা। এক টাকা নাই বাবু, ভগবান থেকে আমার কুড়ি টাকা। একটা লিবে কুড়ি টাকা, দুটো লিবে চল্লিশ টাকা। যেটা দরকার হবে বাবু নিয়ে যাবে, পয়সা নিয়ে আসনি বাড়ি থেকে আমাকে পরে এনে দিবে। বিশ্বাসে বিশ্বাস, দিবার কাজ আমার, কাজ করনে বলে ভগবান। লোহা দিচ্ছি, কোনো মাদলি কাগজ দিচ্ছি না। এই খেলওয়ালা, তাহলে বাবু এখন দিব না, আগে একবার দুর্গা মায়ের নামে দোয়া করবো, তারপরে একবার জিজ্ঞেস করব।
কি?
যে আজকে হাত তুলে দেখাবে তাকে দিব, যে হাত তুলবে না বাবা কাউকে পকেটে ভরে দিব না, কাউকে জোর করে দিব না। খেলবালা দোয়া করে দিব।
হ্যাঁ, করে দাও।
এ বাবু এ লে, আগে দোয়াটা করে দিচ্ছি শুনেলে। নিজের মা বাবার নাম লিব না, চার পাঁচখানা ভগবানের নাম লিব শুনেলে। পড়েছিস তো বহুত জিনিস, পরে পরে গলার মালা বানিয়ে নিয়েছিস, আজকে পর দেবী দুর্গা মায়ের লোহা লে মাইয়া লে। এত কটা লোক আছে মা, এত কটা মানুষ আছে, আজকে লোহা দেবী দুর্গা মা যে তোর সচ্চা মন থেকে চেয়ে পরে লিবে মা, তার সচ্চা কাজে লাগাবি। যে ঘর বাড়ির জন্য দুটা চারটা করে নিয়ে যায় মা, তার ঘর বাড়িটাকে শান্তি রাখবি। এ মা, যে পড়াশোনা বাচ্চাদেরকে পড়িয়ে দেয় মা, তার পড়াশোনাকে মন বসাবি। করম কর দে মাইয়া, করম কা বেড়া পার কর দে, अली तोड़ दे बाबा दुश्मन का नली, पीर सत्तर वाला को चीर। জয় মা তারা আর জয় বাবা বজরং বলি। লেন তাহলে আমি দোয়া করে দিলাম। একবার জিজ্ঞেস করব, এইদিকে যাব এইদিকে বন্ধ। এ বাবু এ বন্ধ করে দিব না বালা, ট্রাই নিয়ে নিব।
হ্যাঁ, দিয়ে নাও, ওকে দিবে, ওকে দিবে নাই।
তাহলে যে চাইবে আর যে চাইবে না কাউকে জোর করে দিব না। একটা কথা বলে দি, এই লোহাটা সবাই পড়বে, সবার কাজ হবে, একজনা পড়বে না তার জীবনে কাজ করবে না। কোন মানুষটা পড়বে না শুনে নাও, আমি বলে দিচ্ছি। যে বলবে জাদুবালা এ নিলে আমি নিব, আমি নিলে ও নিব, তার জীবনে কাজ করবে না। যে লিবে সাচ্চা মনে লিবে। কেন মন্দিরে প্রসাদ চাপালে ভগবান খায় না, মানুষে খায়। শক্তিতে ভক্তি আছে। খেলবালা ট্রাই করে লিব।
হ্যাঁ, করে দাও।
লাও তাহলে কুড়ি টাকার চিন্তা করবে না, কুড়ি টাকা দেড় ঘন্টা আমি খেল দেখিয়ে দিলাম। লেন, আছে কারো দরকার আছে যদি কারো বিশ্বাস, আমার নামে না, দুর্গা মায়ের নামে বড় বড় মানুষ এইভাবে একটা হাত তুলে দেখান।
একটা হাত তুলে, একটা হাত তুলে, চেলা হাত তুলে, চেলা হাত তুলে একটা।
লেন যদি করে দরকার আছে একটা দুর্গা মায়ের নামে হাত তুলে দেখাবেন। লেন এইদিকে যাব, এইদিকে বন্ধ করে দিব। জয় মা তারা, ইয়া ওস্তাদ তেরে ভরসা পে, লিয়া ওস্তাদ করম কর দে মালিক আর করম কা বেড়া পার। হাত করো ভাই, লাও, মুঠাটা বন্ধ করে রাখবেন ওস্তাদ, হ্যাঁ, নিজের হাতে পড়বে না, ওস্তাদ পরিয়ে দিব নিয়ম করে, ঠিক আছে তো? বা হাতে রাখবেন। লেন আর কাউকে দিয়ে দিব? হ্যাঁ, কিসি কা জরুরত দিয়ে দিব। কুড়ি টাকা চিন্তা করবে না বোন, কত আসে কত শেষ হয়ে যায়, দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, এবার চলে যাবেন। লেন বাচ্চাটাকে তুলে দিই, দাঁড়ান, সরবেন না, তুলে দিই, আপনারাও যান, আমিও চলে যাই। হ্যাঁ হ্যাঁ, এই তুলে দিচ্ছি, দিব। কটা দাদা? এক। চাইলে বাবু দিব, জোরের কোনো গল্প নেই। এভাবে হাত মুঠা বন্ধ করে লেন, আর কাউকে দিব? বাহ, এক দুই তিন। বাবু দাদা কটা গুনলাম? তিন। আবার দিয়ে তিন গুনবো না? মা দিদি ভাই বোন এখানে কেউ যাবে, সবাই নিজের ঘর নিজের বাড়ি, বাড়িতে গিয়ে গল্প করবেন। দু ভাই পেটে খাওয়ার জন্য সবাই খুশি মনে কি এনে দিবেন? এক থালা এক বাসন চা, চালের সঙ্গে মাকে ধূপকাঠি জ্বালাবার জন্য সবাই বাবু খুশি মনে দশ টাকা এনে দিবেন। শুধু চাল দিবেন না বাবু, কেন জাদুওয়ালা ভাববে, কেউ ভিখারি ভাববেন না। এই দুটি চাল এক টাকা দু টাকা দিবে না, দিবার মন হবে বাবু থালা ভর্তি চাল, চালের সঙ্গে দশ টাকা খুশি মনে এনে দিবে। দেখলে সবাই নিজের চোখে এনে দিবে, সবাই নিজের হাতে। আর যারা যারা লোহা লাউনি তো লোহা নিবে, তো বাড়ি থেকে কুড়ি টাকা নিয়ে আসবে। যতক্ষণ খোলা আছে দিব, বন্ধ করে দিলে কিন্তু দিব না। তাহলে তিন গুনবো, জায়গা ছেড়ে দিবেন। যার যত দূর ঘর বাড়ি সবাই খুশি মনে নিয়ে আসবে। তাহলে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে যাও। লে মা ক্রান্তি, বাচ্চাটাকে দে মা শান্তি, বাচ্চার বুকটাকে ছেড়ে দে আর বাঁধা জায়গাটাকে কেটে দে মা। তিন গুনবো, জায়গা ছেড়ে দিবেন। যার যত দূর ঘর বাড়ি সবাই খুশি মনে নিয়ে আসবেন। আর যার লোহা লিয়ার মন হবে বাড়ি থেকে কুড়ি টাকা নিয়ে আসবেন। এক দু তিন, উঠে যাও। যান গো মা দিদি ভাই বোন, যান সবাই খুশি মনে নিয়ে আসবেন।